প্রথমে কড়াইতে তেল গরম করে দিয়েছি। তেল গরম করে নিয়ে এর মধ্যে আস্তে আস্তে ফোড়ন দিয়ে দেবো। একটা একটা ফোড়ন দেবো। প্রথমে আমি দেবো পাঁচ ফোড়ন। এর মধ্যে পাঁচ ফোড়নের গন্ধটা খুব ভালো লাগবে, পাঁচ ফোড়ন দিলাম। আর দেবো জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর একটু সামান্য হিং ফোড়ন দেবো। হিঙের গন্ধটা খুব সুন্দর লাগে লাউয়েতে, তাই হিং ফোড়নটা আমি দিচ্ছি এর মধ্যে। হিং ফোড়ন দিয়ে দিয়েছি। একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে আস্তে আস্তে বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো ভেজে তুলে নেব। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পর বড়িগুলো দিয়ে দিচ্ছি। হাতে বানানো বড়ি আমাদের বাড়িতে দেওয়া, এই বড়ির টেস্টই অন্যরকম। শুধুমাত্র বিউলির ডালের বড়ি। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো এখন লাল লাল করে ভেজে তুলে নেব। এগুলো ভেজে নিচ্ছি, লাল লাল হয়ে এসছে দেখুন। একটু লাল লাল হয়ে গেলে তুলতে হবে, কারণ আমি এগুলো বড়িগুলো ভেঙে দেবো, বড়িগুলো গোটা গোটা দিয়ে দেবো না। লাল লাল হয়ে গেছে আমার বড়িগুলো, এখন আমি তুলে নিচ্ছি। বড়িগুলোকে তুলে নিয়েছি। এরপর আমি কড়াইতে তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো হালকাভাবে ভেজে নেবো নুন হলুদ দিয়ে। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু নাড়াচাড়া করে তার মধ্যে নুন আর হলুদ পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, আর একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে ভালোভাবে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে তারপর লাউটা দেবো। কেটে রাখা লাউ জল ঝরিয়ে রেখে দিয়েছি। আলুগুলো দেখুন ভালোভাবে ভাজা হচ্ছে, লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিচ্ছি। গ্রীষ্মকালে লাউ খাওয়া খুবই উপকারী। লাউয়ে প্রচুর পরিমাণে জল রয়েছে, আর জলটা আমাদের শরীরের জন্য খুবই কাজে লাগে। গ্রীষ্মকালে লাউ, শসা, খেরো ইত্যাদি ইত্যাদি যে সমস্ত খাবার আছে, ঝিঙে, এরকম টাইপের খাবারগুলো খাওয়া খুব দরকার শরীরের জন্য, শরীর ঠান্ডাও রাখে। এখন দেখুন আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো অল্প ছড়িয়ে দেবো। অল্প ধনে গুঁড়ো ছড়িয়ে দিলাম, হাফ চামচ মতন দিয়েছি। এগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নেড়ে নিচ্ছি। আলুগুলো দেখুন প্রায় লাল লালভাবে ভাজা হয়ে এসছে। একটু ভালো করে হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি আলুগুলো লাল লাল হয়েই গেছে, এখন আমি লাউটা দিয়ে দেবো। কেটে রেখে জল ঝরিয়ে রাখা লাউটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। লাউটা দিয়ে দিলাম। এখন আমি নাড়িয়ে নেবো এটাকে ভালোভাবে, দিয়ে ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হতে দেবো। কারণ নুনটা যেহেতু দেওয়া আছে জল বেরোবে লাউ থেকে। আমি আরও একটু নুন দেবো আলুগুলোর জন্য। একটু সামান্য নুন দিয়ে রেখেছি, আরও একটু নুন লাগবে। এখন আমি এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে একটু আঁচটা স্টিমটা বাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা না দিলে একটু নুন দিয়ে দিলাম, লাউগুলো যাতে ঠিকঠাকভাবে সেদ্ধ হয়, নুনটা সবেতে ঢোকে। ঢাকা দিয়ে দিচ্ছি এবার। এখন আমি ঢাকা দিয়ে 15 মিনিটস থেকে 20 মিনিটস পর তুলে ঢাকাটা তুলে নেব। ঢাকাটা তুলে নিয়েছি, দেখুন ভালোভাবে জল বেরিয়ে এসছে, অনেকটা জল বেরিয়ে গেছে লাউ থেকে। লাউ থেকে জলটা ছেড়ে দিয়েছে। এখন আলুগুলো একটুখানি কেটে কেটে দেখে নেব যে সেদ্ধ হয়েছে কিনা। এর মধ্যে আমি ভেজে রাখা ভেঙে নিয়েছিলাম ভেজে বড়িগুলোকে, সে ভাঙা বড়িগুলো দিয়ে দেবো। ভাঙা বড়িগুলো দিয়ে দিলাম। এই বড়িগুলো দেওয়ার পর লাউয়ের যে জলটা বেরিয়েছে সেটা খানিকটা টেনে নেবে, লাউয়ের জলটা অনেকটা টেনে নেবে, কারণ বড়ি দেওয়ার পর আমি দেখুন যে জলটা বেরোচ্ছে সাইডে দেখতে পাচ্ছেন, সেই জলটা টেনে নেবে বড়িগুলো। আমি আরেকবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 10 মিনিট পর আবার খুলে ঢাকাটা দেখে নেব। দেখুন জলটা পুরোপুরি শুকিয়ে গেছে, বড়িগুলো মিশে গেছে, ভালোভাবে রেডি হয়ে গেছে সব কিছু। আলুটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন আর কিছু করার নেই, রান্নাটা প্রায় অলমোস্ট কমপ্লিট। এখন আমি কড়াই থেকে রান্নাটাকে নামিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে দেখে নিয়েছি, ভাজা ভাজা মতন হয়ে গেছে। এই রান্নাটা খেতে অসাধারণ লাগবে, আপনারা বাড়িতে বানিয়ে নেবেন। ঝাল যেখান খাই নেবেন। দেখুন।